ভাষা, বাংলা আমাদের দেশ, বাংলাদেশ। বর্ণমেলায় আজকে সারাদিন ধরে আমরা অনুষ্ঠান করব। Prothom Alo আমরা এই আয়োজন করেছি শিশু কিশোরদের জন্য। আমাদের সঙ্গে আছে ইউনিলিভারের পণ্য সার্ফ এক্সেল। আমরা উনিশ দুই হাজার দশ সাল থেকে এই বর্ণমেলা শুরু করেছিলাম, যাতে শিশু কিশোররা একটা সারাটা দিন তারা বাংলা বর্ণের সঙ্গে একসঙ্গে বাংলা বর্ণমালা নিয়ে নানা রকমের আনন্দ আয়োজনে যুক্ত থাকতে পারে। ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেয়, ছবি আঁকা, আপনার হাতের লেখা প্রতিযোগিতা, বর্ণ পাঠানো, নানা রকমের ধাঁধা, নানা রকমের আনন্দ আয়োজন, সব বাংলা বর্ণমালাকে ঘিরে। আমরা ঢাকার পাশাপাশি চট্টগ্রামে এই বর্ণমেলা করে আসছিলাম। এবছর আমরা রাজশাহীতে বর্ণমেলা নিয়ে গিয়েছি। আমরা চেয়েছি একই সঙ্গে প্রতি বছর এই একুশে ফেব্রুয়ারি আসে এবং বর্ণমেলাটা আমরা করি। আমরা ভেবেছি সারা বছর কি শিশু কিশোরদের ভাষার সঙ্গে যুক্ত করে কিছু করা যায় কিনা, সে আয়োজন এবং সে চিন্তা নিয়ে আমরা এবার একটা গল্প প্রতিযোগিতা শুরু করেছি। শিশু কিশোররা যারা আছে, আপনারা নিশ্চয়ই, তোমরা নিশ্চয়ই দেখেছো, আর যারা অভিভাবক তারা নিশ্চয়ই দেখেছেন যে পত্রিকায় আমরা একটা ঘোষণা দিয়েছি Prothom Alo তে যে প্রতি মাসে আমরা আমরা গল্প আহ্বান করব শিশু কিশোরদের কাছ থেকে, সেখান থেকে তিনটি সেরা গল্প আমরা বাছাই করব, একটি গল্প আমরা ছাপবো। এরকম করে বারো মাসে আমরা প্রতি মাসে মাসে আমরা এভাবে গল্প ছেপে যাব। প্রতি মাসে মাসে তিনটি করে গল্প গল্প আমরা নির্বাচন করব এবং আগামী বর্ণমালায় বর্ণমেলাতে এসে আমরা একটি বই প্রকাশ করব সবগুলো গল্প নিয়ে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আমরা মাবিয়ার কাছে আসি। মাবিয়া আক্তারের সেই ভারোত্তোলনের পরে যখন নাকি জাতীয় সঙ্গীত বাজছে, বাংলাদেশের পতাকা উঠছে এবং মাবিয়ার সেই অঝোর কান্না, আমি মাবিয়ার কাছে জানতে চাইবো সেই সময় যখন নাকি তুললো এবং যখন গিয়ে দাঁড়ালো তখন তার কেমন লাগছিল মাবিয়া?
আ তখন আমার কাছে খুবই ভালো লাগছিল। আ আমরা যখন গিয়েছি, দ আমি চার দিন পরে খেলেছি। তো তখন আমাদের আ গোল্ডের স্থানটা জিরো ছিল। তো আমাদের জাতীয় সঙ্গীতটা এখনও বাজেনি। আমি ফার্স্ট টাইম যখন মেডেলটা পেলাম, আমার জাতীয় সঙ্গীতটা বাজলো। নিজের কাছ থেকে এতটাই ভালো লেগেছে যে বিদেশের মাটিতে আমাদের জাতীয় সঙ্গীতটা বাজাতে পেরেছি, তাও ফেব্রুয়ারি মাসে। আমার এতই ভালো লাগছে যেটা আসলে প্রকাশ করার মতো ছিল না।
বর্ণমেলার যারা
কিন্তু সত্যিকার অর্থে কি সেই ভাষা আন্দোলন, সেই একুশে ফেব্রুয়ারি উনিশশো বাউান্ন, সেই দিনটির না ঘটলে, সেই ভাষা আন্দোলন না হলে, সেই সময়টা পার না করলে কিন্তু একাত্তরে আমরা আসতে পারতাম না। উনিশশো একাত্তর, সেই উনিশশো বাউান্নর হাত ধরে আমাদের এই উনিশশো একাত্তর সাল এবং আমাদের দেশ স্বাধীন, আমরা একটা এক টুকরো স্বাধীন দেশে বাস করছি। আমি, তুমি, তোমরা সবাই আমরা স্বাধীনভাবে স্বাধীন নাগরিক। আমি একটা সুন্দর সুস্থ একটা শিল্প চর্চা করছি, তুমি তোমার কাজ করছো, বা সবাই সবার কাজ করছে স্বাধীনভাবে। এই বিষয়টা কিন্তু ঘটতো না। আমরা আজকে হয়তো এখানে দাঁড়িয়ে কেউ অনুধাবন করতে পারছি না বা বুঝতে পারছি না, কিন্তু একটু যদি তোমরা বুঝতে চেষ্টা করো যে কত তাৎপর্যপূর্ণ সেই সময়টা, নিশ্চয়ই সবাই বোঝে। সত্যি সেটা আমাদের অনেক বড় পাওনা।